আজ উল্টো রথের মধ্য দিয়ে শেষ হলো রথযাত্রা মহোৎসব। ভোলা প্রতিনিধি বিপ্লব রায়ের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে নিউজ ডেস্কে থাকছে বিস্তারিত। প্রতি বছর শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে পালিত হয় রথযাত্রা মহোৎসব। চলতি বছর ভোলায় সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় অনুষ্ঠান শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসব অনুষ্ঠিত হয়েছে। ভোলার সকল ভক্তবৃন্দের উদ্যোগে ও হিন্দু সমাজ সম্মেলনীর সার্বিক সহযোগিতায় টানা ৯ দিনব্যাপী আনন্দ উৎসবের মধ্য দিয়ে শেষ দিনে আজ ১৫ জুলাই বেলা ৩টায় উল্টা রথের বর্ণাঢ্য শোভাযাত্রাটি চন্নআবাদ বৈদ্যবাড়ি থেকে আরম্ভ হয়ে বাপ্তা মন্দিরে এসে সমাপ্ত হয়। কথিত আছে, একবার বোন সুভদ্রার শহর দেখার ইচ্ছে হয়েছিল। সে সময় বলরাম জগন্নাথ তাকে রথে চড়ে শহর ভ্রমণ করতে নিয়ে যান। তারপর গুন্ডিচা মন্দিরে পৌঁছেছিলেন এবং ৭ দিন সেখানে ছিলেন। সেই সময় থেকেই নাকি রথযাত্রার বিশেষ প্রচলন হয়ে আসছে। জগন্নাথ মন্দিরে পবিত্র চার ধামের মধ্যে অন্যতম একটি তীর্থস্থান। হিন্দু ধর্মে চার ধামের যাত্রা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তারপর থেকেই রথযাত্রার প্রচলন হয়। রথযাত্রা উৎসবে ভার্চুয়ালি শুভ উদ্বোধন করেন ভোলা জেলা প্রশাসক আরিফুজ্জামান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Bhola police super Mohammad Mahiuzzaman BPM, Shri Shri Rashbehari Sangha ইসকনের সভাপতি শ্রীপাদ প্রবীর চন্দ্র দাসাধিকারী, সাধারণ সম্পাদক শ্রীপাদ সুরপতি গৌরাঙ্গ দাস ব্রহ্মচারী সহ আরও অনেকে। উল্লেখ্য, এর আগে অনুষ্ঠিত হয়েছে মঙ্গল আরতি, দর্শন আরতি ও গুরুপূজা। বিশ্বশান্তি ও মঙ্গল কামনায় অগ্নিহোত্র যজ্ঞ ও কীর্তন মেলা। নিউজ ডেস্ক, সুপ্তি রায়, ভোরের আকাশ।